আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকের ভ্লগটি শুরু করেছি আমার মেঝো বোনের বাসা থেকে। তো বিকেলবেলা যেহেতু ফ্রি ছিলাম আর আমার বোনও যেহেতু বাসায় ছিল, বা ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসি। আর ওদের ছাদে ওঠা যায়, ছাদে উঠে বাচ্চারা একটু ভালো সময় পাবে, খেল খেলাধুলা করতে পারবে, তো সেই জন্যই গিয়েছি। ওদের ছাদে অনেক রকম গাছ লাগিয়েছে, তো এখানে আমার বোনও লাগিয়েছে। তো এখানে ছিল মিষ্টি কুমড়া শাক, লাউ শাক, তারপর হচ্ছে মেহেদি পাতা গাছ, তারপর পেয়ারা গাছ, লেবু গাছ, আলু শাক গাছ, অনেক রকম গাছ ছিল। তারপর হচ্ছে গিয়ে আমরা পুরোটা ঘুরছি ঘুরছিলাম, অনেকক্ষণ ছিলাম আমরা ছাদে। আমার বাচ্চারা তো সেই খুশি ছাদে উঠে। তো এই যে আমার ফারজান অনেক বেশি খুশি হয়েছে, একটু খোলামেলা জায়গা পেয়েছে, যেহেতু ফ্ল্যাটের মধ্যে আটকানো থাকে সবসময়, তো খোলা জায়গা পেয়ে খুব খুশি হয়েছে। আর এখানে হচ্ছে যে আমার ভাইয়া, মেজো ভাইয়া, উনিও দাঁড়িয়েছিল। তো এই আর কি। আর নাফি তো গিয়ে অস্থির হয়ে গিয়েছে, ও যখনই যায়, ও ওই বাসায় যাওয়ার জন্য অনেক পাগল, যে উঠে খেলতে পারবে। আমার মেজো বোনের ছেলে, বড় বোনের ছেলে একসাথে হয়ে তারপরে খেলা করবে। তো যখনই দেখা যায় ফ্রাইডেতে ওর বাবা বাসায় থাকে, তখনই ওর বাবাকে একবার করে বলবে, বাবা চলো, আমার মেজো বোনের কথা বলে যে সিয়াদদের বাসা থেকে ঘুরে আসি। তোর বাবাও দেখা যায় অনেক সময় নিয়ে যায়, যেহেতু আমাদের বাসার ছাদে ওঠা তেমন একটা অ্যালাউ না, খুব কারণ ছাড়া উঠতে দেয় না, সব সময় লক করা থাকে। আর আমরাও আসলে সেভাবে যাই না ছাদের মধ্যে, খোলা থাক, যখন খোলা ছিল তখনও যাইনি। তো যাই হোক, এই জন্য আমি একটু রেকর্ড করে নিলাম, ওদের খুশি দেখে ভালো লাগছিল। তো যাওয়া যায় মাঝে মাঝে, কিন্তু আলসেমির কারণে বের হওয়ার হয় না, এই আর কি। তো এরপর হচ্ছে গিয়ে আমরা ওইখানে বেশ কিছুক্ষণ ঘুরে টুরে বাসায় চলে এসেছিলাম। আর এটা হচ্ছে আরেক দিন হঠাৎ এমন বৃষ্টি শুরু হয়েছে, আমার দেখে খুব ভালো লাগছিল। এখন তো বর্ষাকাল, যেহেতু বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক, তবে ইদানিং খুব বেশি বৃষ্টি হচ্ছে। তো আমি এখানে একটু রেকর্ড করে রাখছিলাম। বৃষ্টিটা খুব জোরে হচ্ছিল, প্রচণ্ড বাতাস ছিল, আমার বারান্দা বারান্দার মানে বাইরে পানি চলে এসেছে, মানে ঘরে পর্যন্ত পানি চলে এসেছিলো, এই আর কি। তো আমি কি করেছি, ফারজান, আমি, নাফি, আমার বড় বোনের ছেলে, ওদেরকে নিয়ে একসাথে বৃষ্টিতে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজেছি। আর হচ্ছে গিয়ে এখানে বারান্দায় পানি জমিয়ে দিয়েছি বাচ্চাদেরকে, যাতে করে ওরা একটু বেশি মজা করতে পারে। যেহেতু আসলে এখনকার বাচ্চারা বাইরে ভিজতে পারে না, যারা ফ্ল্যাটের মধ্যে তারা জানে এটা কী ধরনের কষ্ট বাচ্চাদের জন্য। তো ওরা যেহেতু ফ্ল্যাটে ভিজতে পারে না, ওদের সেভাবে স্বাধীনতা নেই। অন্য সময় দেখা যায় যারা গ্রামের বাচ্চা ওরা বাইরে ভিজতে পারে, ওদের মধ্যে অন্যরকম খুশি কাজ করে, সেই খুশিটা ওরা পায় না। তো এই জন্যই আর কি আমি বারান্দার মধ্যে একটু ওইখানে জায়গাটা আটকে, যে জায়গাটা দিয়ে পানি চলে যায় ছিদ্রটা আটকে আমি একটু পানি জমিয়ে দিয়েছি। এরা সবাই অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আমার ফারজান তো আনাই যায় না ওকে, ও সরবেই না, ও বেশি ও বেশি খুশি হয়েছে। আর বাকি ওরা দুজন তো একটু বড়। নাফিকে আমি আরও যখন নাফি ছোট ছিল তখনও মানে প্রতিবারই ওকে হচ্ছে গিয়ে আমি বারান্দায় বর্ষার সময় একটু পানি দিয়ে গোসল করতে দিই। আর এখানে যাই হোক, এখানে হচ্ছে গিয়ে ফারজানকে গোসল করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে আমি একটু চা খেয়ে নিয়েছি। ওরা ঘুমানো থাকতে থাকতে আমি একটু চা খেয়ে নিলেই ভালো, নয়তো এমন অবস্থা হয় চা খাওয়ার মতো আর সময় থাকে না। তো সন্ধ্যার পর ওদেরকে একটু স্ন্যাক্সের জন্য এখানে চিকেন পপকর্নটা ভেজে দিয়েছিলাম। আমার বাসায় এই খাবারটা বানালে, মানে চিকেন বা মিট যেই টাইপের, এই টাইপের কোনো নাস্তা বানালে মানে রেকর্ড করার সময় থাকে না, ধুমাধুম খাওয়া হয়ে যায়। এরা ভাজা পোড়া আমার ছেলে আমার খুব পছন্দ। আর নাফির বাবা অন্য ভাজা পোড়া খুব একটা পছন্দ না করলেও চিকেন পাকোড়া, তারপর হচ্ছে chicken popcorn, chicken fry, spicy chicken, এই টাইপের খাবার আবার তার খুব পছন্দ। আর এখানে হচ্ছে রাতের খাবারের জন্য আজকে পাতলা খিচুড়ি রান্না করছি। তো পাতলা খিচুড়ি আসলে সেভাবে কিছুই না, আমি এখানে চাল দেইনি, আপনারা চাইলে চাল দিয়ে রান্না করতে পারেন। আমার হচ্ছে বাসায় ফ্রিজে ভাত ছিল এক্সট্রা, এর আগের দিন রাতের ভাত, আবার সেদিন সকালের ভাত জমে গেছে। তো ভাবলাম আজকে রাতে আর রান্না করব না, আজকে রাত্রে এটা দিয়ে, এটার মধ্যে হচ্ছে গিয়ে আমি ডাল দিয়ে আর আলু কেটে, তারপর হচ্ছে গিয়ে ঝিঙ্গা এগুলো কেটে একসাথে গলিয়ে নিয়েছি বসিয়ে। তো আমার হাতের এই খাবারটা আমার শ্বশুরমশাইয়ের অনেক পছন্দ ছিল, অনেক পছন্দ করতো বাবা। তো যে যখন বাবা গ্রাম থেকে আর কি ঢাকা আসতো, এসে অনেক সময় দুই মাস তিন মাস এক মাস থাকতো। তো তখন হচ্ছে গিয়ে আমি যদি এটা বানাতে ভুলেও যেতাম, বাবা আমাকে মনে করিয়ে দিত, কি ব্যাপার বাবা তুমি তো, মানে বাবাই বলতো যে বাবা তুমি তো এবার এটা বানালা না, এটা কি আমাকে খাওয়াবা না? তো এই তো আর কি। এখানে নাফির বাবাকে এক প্লেট দিয়েছি, আমি এক প্লেট দিয়ে নিয়েছি। আমার আসলে এই পাতলা খিচুড়ি খুব একটা পছন্দ না, কিন্তু নাফির বাবার আবার অসম্ভব পছন্দ। তো এই পাতলা খিচুড়ির সাথে আমি আজকে হচ্ছে গিয়ে কারফিউ মাছ ছিল, কারফু মাছই বলে আমার জানা মতে। তো এই কারফু মাছটাকে আমি ভেজে নিয়েছি আর সাথে ডিম ভাজা নিয়েছি। আর এখানে আমের আচার নিয়ে নিচ্ছি একটু। আমি আসলে আচার দিয়ে খিচুড়ি বা আমি আচার খুব একটা খাই না, তাও আমি প্রতি বছরই বানানো হয় অল্প স্বল্প করে, যে কোনো কিছুর সাথে খাওয়া হবে। তবে আমি আবার বোম্বাই মরিচের আচারটা প্রতিবার বানানো হয় যে খাবো বা কিনে আনা হয়। কিন্তু এইবার দুঃখের বিষয় হচ্ছে বোম্বাই মরিচের আচার আমরা কোনো বোনই দেই নাই। আর আমি হচ্ছে আমার বোনদের মধ্যে একটু কম আচার বানাই। আমার বড় যেসব বোনরা আছে তারা অনেক রকম আচার বানায়, কাশ্মীরি আচার, তারপর হচ্ছে শুধু টক দেয়, তারপরে ঝাল টক মিষ্টি, তারপর একটা হচ্ছে মোরব্বা যেটা মিষ্টি দিয়ে আর কি বানায়। ওরা অনেক টাইপের আচার বানায়, আমি হচ্ছে একটু কম বানাই। তো এই আর কি। এখানে খাচ্ছিলাম আর আমার শ্বশুরের কথা মনে করছিলাম, নাফির বাবাকে বলছিলাম আজকে বাবার কথা খুব মনে পড়ছে, যে বাবা তো আমার হাতের এটা এত পছন্দ করতো, বাবা গ্রামে গিয়েও বলতো তোমরা একটু ইতির মতো এটা বানাও না কেন। তারপরে হচ্ছে গ্রামে আমার যারা ছিল তারা বলতো, ইতি যে কী শিখিয়েছে বাবাকে, বাবা এখন এগুলোর জন্য পাগল। গ্রামের সবাই আবার এগুলো পছন্দ করে না। আমার শ্বশুর করতেন, আর হচ্ছে গিয়ে হাতে গোনা দুই একজন আমার শাশুড়ি খেতেন বা আমার ভাসুর অল্প স্বল্প খেতেন, এই আর কি। তো যাই, আর আমাদের চার বোনের মধ্যে এটা আবার আমার সেজো বোনের অনেক পছন্দ, তবে আমাদের কারো এত বেশি পছন্দ না, কিন্তু খেয়ে নেই, অপছন্দ না, খেয়ে নেই এই আর কি। তো যাই হোক, এই তো ছিল আজকে ছোট্টখাট্ট একটা ভ্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।